নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো? চলে এসেছি লিজাদির ভাত কাপড় আর বড় মাম্মামের জন্মদিনের ভ্লগ নিয়ে।
আজকে গৃহপ্রবেশের পরের দিন, গৃহপ্রবেশ ইন the sense হচ্ছে বরণের পরের দিন, বধূ বরণের পরের দিন। আর এই যে আমাদের বৌদি, সো লিজাদি মনে আছে আমি তোমাকে প্রথমে ভেবেছিলাম কি বলে ডাকবো?
বৌঠান।
হ্যাঁ, তারপরে তারপরে তারপরে
এটা সম্ভব হলো না, আর এটা সম্ভব হলো না, দিদিতেই চলে গেল।
দিদিতে আটকে গেল, দিদিতে আটকে গেল, দিদি তো বানিয়েও নিয়েছি, এখন কোনো প্রবলেম নেই। আর এই যে আমাদের কর্তাবাবু, না বাংলাতে ট্রান্সফার হয়ে যায়, বাংলাতে ব্লগ বানাই, সে এখন সবকিছু খোঁজাখুঁজি করছে।
একটু চেপে বস।
একে দেখে বোঝা যাচ্ছে না নতুন বর, কিন্তু একে দেখে বোঝা যাচ্ছে নতুন বউ। আর এই যে
আমি বসবো বলে বসতে বসতে বসবেও না।
এই মানুষটিকে আপনি সবসময় খেতে দেখতে পারবেন,
এই আমাকে ডাক্তার ওষুধ দিয়েছে চোখের জন্য, বলিস না তো।
কি বলবো না।
ডাক্তার দেখেছিস চোখের জন্য? কি বল
তোমার বলো, বিয়েতে তোমার কি কি রিকোয়ারমেন্টস ছিল লিজা দি?
বলছিল?
আমার সিঁদুর যেন সিঁথিতেই পড়ে, বেঁকে না যায় এরকম তেরা বেঁকা হয়ে, আর
কি কি ব্যাপার ছিল?
হুম,
নাকে যেন সিঁদুর পড়ে, সেটা একবারে করতে হবে।
আর
এই একটা রিকোয়ারমেন্টস তুমি আমাকে লিস্ট দিয়েছিলে, আর আমি রোজ ওই টেনশনই ছিলাম সারাক্ষণ।
আর তারপরে আমি বলেছিলাম আমি বলেছিলাম মালা বদলের সময় যেন হাঁটু গেড়ে বসে বা নিচু হয়, আমাকে যেন এরকম এরকম না করতে হয়।
গোপালও বলেছিল আমাকে যে নিচু হয়েছে সোনা দাদা,
হ্যাঁ,
আর প্রথমে নিচু হয়েছে, দ্বিতীয়বার হাঁটু গেড়ে বসেছে।
ওটা দেখিনি।
আর আমি বলছিলাম আমাকে হাত দিয়ে এরকম করে নিয়ে আসবে, কিন্তু সেটা পসিবল হয়নি, কারণ বড়রা সবাই বলছিল কি পেছন ঘুরে থাকতে হবে।
কিন্তু আমি একটা জিনিস চেয়েছিলাম যেটা তোমরা করোনি। আমি চেয়েছিলাম যে বিদায়ের সময় ফাইনাল যেটা হবে, মানে তোমাকেও কোলে করে নিয়ে বেরোবে, যেটা আমি বলেওছিলাম সোনাদাকে।
তুই কি চাস ও রিসেপশনে শুয়ে থাকুক?
কোথা থেকে ওদের
ও রিসেপশনে উঠতে পারবে না,
না ও ও না না ওটা না না যখন যখন
যাবে।
বলবো
যখন তুমি তোমার মামা বাড়ির গেট থেকে বেরোলে না, ওই জায়গাটা গেটটাও খুব সুন্দরভাবে ডেকোরেট করা ছিল, যদি কোলে করে নিয়ে তোমাকেও বেরোতো না, খুব ভালো একটা ভিউ আসতো।
এইটুকুনি মামা বেরোতে পারতো কোলে করে।
একটা জিনিস বলার ছিল, আমার আমি বলে দিই, আমাকে
ওকে কেক বলেছে, ও শুধু নাচে চাঁদ দেখিয়েছে আর মাটি দেখিয়েছে।
বড় মামারা বেরোতে
ও বলেছিল যে বিয়েতে ঢোকার সময় কিন্তু তোমার নাচতে হবে, ঠিক আছে? তো আমি যখন গাড়িতে ওখানে উপরে নাচছি, আমি এইটাই নাচের কথা বলেছি, গাড়ির নাচ হয়ে গেছে আমার, এরকম এরকম হয়ে গেল আমার, ঠিক আছে?
ওটা তো নিজের ভুল, ওইটা ওইটা নিজের ভুল ডাকার জন্য নেচেছে।
আমি
আমি এত খরচা করে ওই বন্দুকটা কিনলাম, বন্দুকটাই নিয়ে যাইনি, ওটা যাতে ওকে আমি না বলতে পারি ওর জন্য নিচে নেমে নেচেছে।
ওটা ওই বন্দুকটা কেন নিয়ে যাই জানো? কালকে আমরা ফাটাবো, তুমি তোমার এমপিটা বেশি দরকার, তোমার এমপিতে নিয়ে যায় বন্দুকটা ফাটানোর জন্য নিয়ে যাই।
ফালতু কথা বলো না, তুমি ভুলে গেছো, তুমি ভুলে গেছো, ভুলে গেছো।
জিজ্ঞাসা করে এদেরকে, ওদেরকে আমি বলে রেখেছিলাম আগের থেকে বন্দুকটা যেন নিয়ে যাবি না ভুল করে।
ও তুই আচ্ছা, ওই ওপর থেকে আবার ভাটি বাড়ি ঢুকতি, আসলে ওটা প্ল্যান ছিল।
হ্যাঁ, ওটা ওটা ভাল লাগে, তার থেকে তোরা যে বউকে নিয়ে ঢোকার সময় না ভাল লাগে জিনিসটা।
হ্যাঁ, ওটার জন্যই কেনা হয়েছিল। চুপ করে ফালতু কথা বলো না, তুমি এরকম এই চাঁদ আর আকাশ না ওটা তুই করতে পারে না।
চাঁদ আর আকাশ দেখায়নি, চাঁদ আর মাটি।
চাঁদ আর মাটি,
ভাই সত্যি, ঠিক আছে।
চাঁদ আর আকাশ একই জায়গায়।
তো আমি ভেবেছি ওই চাঁদ আর মাটিতেই আমার শেষ।
না গোপাল ছিল নিচে, তাই জন্য বললাম আকাশও দেখাতে পারে নিচে আকাশ।
এবার আমি বলতে
না না, আমি আশেপাশ দিয়ে চলে গিয়েছিলাম।
let me complete. আমি ভেবেছি ওইটাতেই নাচ হয়ে গেছে, আমি খুশি, ঠিক আছে হয়ে গেছে নাচা নাচে, আমার টেনশনটাই চাপে যে নাচতে হবে। মা আমি যখন নেমেছি, ঠিক আছে, তোমার বাবা ইয়ে করলো, বরণ করলো।
বাবা বল,
বাবা বরণ করেছে, বাবা বরণ করেছে,
বাবা না মা, মা বাবা বলি নাই, মা বললাম তো।
বাবা
বাবা বলেছিস,
মা ও বাবা ও বললো,
ওই দেখ বাবা
বাবা তুই বলি বাবা তোমার বাবা বরণ করলো, বাবা ভুল করে বেরিয়ে গেছে।
বাবা বলেছি
ওই তোরা তুই বললি বলে বিশ্বাস করবে।
ভাগ্যিস এটাও তো হতে।
এই গল্প করতে করতেই চলে এলো ভাত কাপড়ের অনুষ্ঠানের সময়।
কেমন ফিল হচ্ছে?
বলো।
খুব ভালো। আর অ্যাডিশন কিছু নেই, শুধু খুব ভালো।
গেলে হচ্ছে ভারী হবে কেন? ভারী হবে এর থেকে আমি ভারী ভারী জিনিস তুলি।
কি কি তার মধ্যে আছে আমরা আর এক্সপ্লেনেশন চাইছি না।
হ্যাঁ
জোরে বলবি
তো এটা আমি দিয়ে বলবো, হাতে দিয়ে বলবো।
একটু,
হ্যাঁ
একটু ভয়েসটা রেজ করে জোরে, আস্তে আস্তে।
রেডি? করবে না। আজ সাত ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের শুধু দায়িত্ব নেবো তা না, আজ থেকে তোমাকে ঘুরতে নিয়ে যাওয়া, কেএফসিতে নিয়ে যাওয়া, তোমাকে খুশি রাখা, সমস্ত দায়িত্ব, যদি চোখে জল না আসে সেই সমস্ত দায়িত্ব আমি আজ থেকে তোমাকে নেবো।
লিজাদি জোরে বলবে।
আমিও আজ থেকে তোমার আর তোমার পরিবারের প্লাস তোমার সব ভাই বোনদের সুখের দায়িত্ব নিলাম।
তাকাও এদিকে। আরে এত লজ্জা পেলে তো হবে না। হয়েছে, হ্যাঁ এবার একটু খাইয়ে দে না।
তারপর শুরু হলো বড় মাম্মামের জন্মদিনের অনুষ্ঠান। এখন দিদা বড় মাম্মামকে আশীর্বাদ করছেন। তারপর লিজাদি বড় মাম্মামকে ঘি ভাত দিল। এই প্রথাটার মাধ্যমেই একটি নববধূ যাকে মা লক্ষ্মী হিসাবে বরণ করে নেওয়া হয়, সে মা অন্নপূর্ণাতে পরিণত হয়ে থাকে।
সব ধরে নিয়ে যাচ্ছে।
কি সব দেখো তোমার ভাই সব
আমি বলছি কি সব ধরে গামছা নেই। তুই মাঝখানে চলে আসছিস কেন? ফ্রেমের মাঝে চলে এসে ফ্রেম নষ্ট করে দিচ্ছে। খাই দে খাই দে খাই দে। আমার আইকিউ ঠিক আছে, হয়ে
কেমন যাচ্ছে খাওয়া দাওয়া? রান্না কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। আর আর দুটো দুটো অনুষ্ঠান, আর দুটো অনুষ্ঠান,
আর কেমন যাচ্ছে আজ? আজকে তোমার জন্মদিনে
ভালো মজা লাগে আমি
হুম, দারুণ হয়েছে।
আজকে বৌমার বউ ভাত
খুব ফ্রেশ।
হুম, সেই যে সোনা ইসের মাথাটা আইব্রো
আর আমার হচ্ছে জন্মদিন।
তোমার জন্মদিনে কি লাগবে আজকে?
মাথাটা আমি দিয়েছি, কিন্তু ভালো হয়নি, এটা দারুণ হয়েছে,
আর অজ্ঞান মাসে আমার রবিবারে জন্মবার।
হুম,
ভাতটা দেবো?
মা এটা অল্প, মা এটা চালু করেছেন, মা এটা পালন করে আসছে প্রতি বছর আমাকে জন্মদিন পালন করার।
চালু করেছিল,
কিন্তু মা গত হওয়ার পর দিদি করতো, তারপরে এখন মাধু এই অনুষ্ঠানটার আয়োজন করেন। তো এখন সেই থেকেই হয়ে আসছে, সবাই একত্রে একত্রে এসছে, খুব আনন্দিত।
ঠিক, তাতে খুশি। ঠিক ঠিক আছে।
এই যে ডাল, আমি যা যা
দারুণ হবে না? এই যে লিজাদি পুরো খেতে পাচ্ছে না, তাই আমাকে খেতে হবে।
আমি একটু ভেঙে নেব।
আজ তবে এই পর্যন্তই থাক, দেখা হবে বিয়ে বাড়ির নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।